Mohun Bagan ক্লাব তাঁবুতে চলে এলো প্যারাডাইসের বল। হ্যাঁ, প্যারাডাইসের বল, তবে বলটার নামই আসলে প্যারাডাইস।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক রয়েছি Mohun Bagan ক্লাবে এবং Mohun Bagan ক্লাবে Mohun Bagan এর অনুশীলন দেখতে এসে আজ এক নতুন দৃশ্য দেখলাম। সেই দৃশ্য ইতিমধ্যে আপনারা XtraTime Bangla মারফত জানতেই পেরেছেন যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ যে বল নিয়ে খেলতে চলেছে Mohun Bagan সুপার জায়ান্ট, সেই বল প্যারাডাইস, সেই বলের নাম এবং কেলমে কোম্পানি সেই বল, নতুন বল লঞ্চ ইতিমধ্যে হয়ে গেছে কুয়ালালামপুরে এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এবং এলিটের জন্য এই বল তৈরি করা হয়েছে এবং সেই বলের লঞ্চ ইতিমধ্যেই কিন্তু সেই কুয়ালালামপুরে যখন এই চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ বিন্যাসে ড্র হয়েছিল তখনই হয়েছিল। এবার বিষয়টি হচ্ছে তাহলে কেন হঠাৎ এই বলটা এলো Mohun Bagan ক্লাবে? এখানে দুটো জিনিস বলার আছে। প্রথমত বলের কি বিশেষত্ব, এএফসি তরফে এএফসি যারা কর্মকর্তারা রয়েছেন তারাই বলটার বিষয়ে বেশ পজিটিভ এবং তারা জানাচ্ছেন যে এই বলটার বিশেষত্ব হলে বলটা অনেকটা ব্রাইট এবং একটা মিরর এফেক্ট রয়েছে এবং আপনারা যদি বলটা ভালো করে দেখেন তো দেখতে পাবেন সাদা এবং নীলের ওপর কাজ করা এই বল, যে বলের মিরর এফেক্টের পাশাপাশি যেটা বলা হচ্ছে যে এশিয়া মহাদেশের যে বৈচিত্র্য, বিভিন্ন রকমের বৈচিত্র্য, বিভিন্ন বৈচিত্র্যের মধ্যে দিয়ে তাদের যে একটা ঐক্য এবং সমর্থক এবং খেলোয়াড়দের মধ্যে যে আবেগটা কাজ করে সেই সব কিছুই কিন্তু তুলে ধরতে চাইছে এবারে এএফসি এই চ্যাম্পিয়ন্স লিগ 2-এ এই প্যারাডাইস বলের মাধ্যমে। কিন্তু Mohun Bagan ক্লাবে কেন প্যারাডাইস বল সেটা অবশ্যই বলবো। Mohun Bagan সুপার জায়ান্ট আমরা ইতিমধ্যে বেশ কিছু ভিডিও করেছি যে ডুরান্ড কাপ যখন অতীত হলো, ডুরান্ড কাপ ডার্বির পর থেকেই কোচ Jose Molina এবং ম্যানেজমেন্ট ঠিক করে নেয় যে এবার চ্যাম্পিয়ন্স লিগ 2 খুবই গুরুত্ব সহকারে নেবে Mohun Bagan ম্যানেজমেন্ট এবং সেই কারণেই কিন্তু একদম তার পরের দিন থেকে অনুশীলন শুরু হয়েছে এবং কঠোর অনুশীলন চলছে, প্রত্যেক দিন প্রায় 2 ঘন্টার বেশি অনুশীলন। এবং যখন আমি এই ভিডিও রেকর্ড করছি তখনও কিন্তু আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন যথেষ্ট নয়েজ, সেই নয়েজটা হচ্ছে বৃষ্টি। অর্থাৎ এবারে যে বাংলায় এত বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির মাঝেও জোর কদমে অনুশীলন, যার জন্য চোট আঘাতও মাঝে মধ্যে দেখা যায়, সেটা থেকেও যেভাবে রিহ্যাব সেশনগুলো হচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই প্রশংসনীয়। এবং তার সঙ্গে এবার নতুন পালক জুড়ে গেল এই প্রশংসার ক্ষেত্রে, সেটা হচ্ছে এই প্যারাডাইস বল আজ চলে এলো Mohun Bagan ক্লাবে এবং Mohun Bagan সুপার জায়ান্টের ফুটবলার অর্থাৎ আপনার প্রিয় দিমি, জেমি, কামিংসরা কিন্তু এই বল নিয়ে অনুশীলন শুরু করে দেবেন। অর্থাৎ কোনো অংশে কিন্তু খামতি রাখতে চাইছেন না Mohun Bagan হেড কোচ Jose Molina. এবার এই বলটা যখন হাতে নিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ভিডিওতে যেখানে আমার হাতে বলটি রয়েছে, বলটা ধরে যেটা বুঝতে পারলাম যে যারা বল পায়ের প্লেয়ার হয়, বল প্লেয়াররা কিন্তু এটা অনেকটা সাহায্য পাবে, কারণ বল ক্যারি করতে অনেকটা সুবিধা হবে এবং তার পাশে বলের যে ইন সুইং বা আউট সুইং যে শটের ক্ষেত্রেও কিন্তু যারা দক্ষ ফুটবলার তাদের কিন্তু এই বল অনেকটাই সাহায্য করবে। এবং সেক্ষেত্রে এই বলটার সাথে আপনারা জানেন প্রত্যেকটা বলের কিছু না কিছু বিশেষত্ব থাকে এবং প্রত্যেকটি বলেই কিছু না কিছু ক্ষেত্রে আলাদা থাকে। হ্যাঁ, বাইরে থেকে দেখতে একটা গোলাকার একটা ফুটবল হলেও সেখানে কিন্তু প্রত্যেকটা ফুটবল, বিশেষ করে এই এএফসি টুর্নামেন্টগুলো যেভাবে তারা ফুটবলের পিছনে অর্থ ব্যয় করেন এবং তার সঙ্গে সেই বলগুলো যেভাবে কাজ করা হয়, সেক্ষেত্রে বলা যেতে পারে এই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর জন্য যে প্যারাডাইস বল, সেই প্যারাডাইস বল নিয়ে ইতিমধ্যেই মাঠে নামছেন Mohun Bagan এর ফুটবলাররা এবং দেশি থেকে বিদেশি সকল ফুটবলারই কিন্তু এই প্যারাডাইস বলের সঙ্গে যত দ্রুত সম্ভব মানিয়ে নেবেন এবং মানিয়ে নিয়েই চেষ্টা করবে যাতে এই গ্রুপ স্টেজ থেকে পরবর্তী রাউন্ডে উঠতে পারে Mohun Bagan সুপার জায়ান্ট। আর তার জন্যই কিন্তু এই প্যারাডাইস বল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করবেন XtraTime Bangla কে। প্যারাডাইস থেকে আসা প্যারাডাইস বল বলতেই পারেন আপনাদের প্রিয় Mohun Bagan দলের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।